Bangladesh cricket board B C B, এটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ ক্রিকেটের একটা নাম। আর আমার গায়ে যে পরিহিত জার্সিটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাংলাদেশের official jersey, Bangladesh cricket board. এটা হচ্ছে বাংলাদেশের লোগো, ক্রিকেটের ক্রিকেট বল, এটা হচ্ছে ক্রিকেট ব্যাট, আমরা সবাই চিনি, সবাই জানি। এখন আমার কথা হচ্ছে, এই যে আমরা ক্রিকেট খেলি, এই ক্রিকেট খেলার বোর্ড আছে, সেই বোর্ডটাই হচ্ছে আমাদের বিসিবি, যেটা ফুল মিনিং হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এবং এই সর্বোচ্চ ক্রিকেটের যে বোর্ডটা রয়েছে সেটার নাম হচ্ছে বিসিবি, এবং সেটার সভাপতি হচ্ছেন আমাদের নাজমুল হাসান পাপন সাহেব। তিনি একাধারে বিসিবির সভাপতি এবং বাংলাদেশের ক্রীড়ামন্ত্রী। আমি এতক্ষণ এই জিনিসটাই বোঝাতে চাচ্ছি যে আমার পরনে কিন্তু একটি লুঙ্গি এবং একটা জার্সি। আমি যদি বাংলাদেশ ন্যাশনাল টিমের প্লেয়ার হয়ে থাকি, সেই ক্ষেত্রে এই জার্সি পরিহিত অবস্থা এবং সেই সাথে আপনার ট্রাউজারের জায়গায় যদি আমি লুঙ্গি পরে ক্রিকেট খেলতে যাই, কোনো ন্যাশনাল টিমের বিপরীতে যদি আমি মাঠে ক্রিকেট খেলি, সেটা কতটুকু আসলে সামাজিক হবে? অবশ্যই অসামাজিক, অবশ্যই সেটা বেমানান। তো আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আসলে একটা দেশের ক্রীড়ামন্ত্রী এবং সেই দেশের ক্রিকেটের প্রধান, বোর্ড প্রেসিডেন্ট, আমি গুগল সার্চ করে এবং সব জায়গায় খোঁজ করে দেখেছি যে কোথাও এমন কোনো এভিডেন্স নেই যে নাজমুল হাসান পাপন সাহেব ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট ছিলেন, এরকম কোনো প্রমাণ কোথাও পাওয়া যায়নি। তাহলে আমার কথা হচ্ছে, তিনি কেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হবেন? এরকম একটা লোক যদি বাংলাদেশ ক্রিকেটের সভাপতি হন, সেক্ষেত্রে সেই ক্রিকেট কীরকম আগাবে সেটা আমরা নিঃসন্দেহে বলে দিতে পারি, অকপটে আমরা বলে দিতে পারি সেই ক্রিকেটটা কিভাবে আগাবে। একজন স্বাস্থ্যমন্ত্রী হবেন, অনায়াসে আমরা বলতে পারি যে একজন ডক্টর। একজন ক্রীড়ামন্ত্রী হবেন, অবশ্যই তিনি যে কোনো খেলাধুলা বিষয়ে এক্সপার্ট হতে হবেন, হয়তো ফুটবল না হয় ক্রিকেট। এবং ফুটবলের যিনি প্রেসিডেন্ট হবেন তিনি অবশ্যই ফুটবল বিষয়ে তার অভিজ্ঞতা থাকতে হবে, তিনি প্লেয়ার লিস্টে থাকতে হবে।
ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা আইসিসি কিংবা আপনার বাংলাদেশের B C B, Bangladesh cricket board B C B, সেইখানে সভাপতি কিংবা প্রেসিডেন্ট হতে হলে কিংবা চেয়ারম্যান হতে হলে অবশ্যই তাকে ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট থাকতে হবে। আপনি কখনো এরকম একটা ব্যাট ধরতে জানলেন না, কখনো একটা বল কি চিনলেন না, আপনি যদি সেখানকার প্রেসিডেন্ট, চেয়ারম্যান কিংবা সভাপতি হন, তাতে কি ওই সংস্থাটা কোনো কোনোভাবেই আগাবে? কখনোই না, কখনোই পসিবল না সেটা। তো আমি বলতে চাচ্ছি এইটা যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যিনি সভাপতি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড হচ্ছে আপনার একটা সময় ছিল যে ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড ধনী ক্রিকেট বোর্ড ছিল, এখন হচ্ছে আপনার চতুর্থ কিংবা পঞ্চম হবে সম্ভবত। আসলে হচ্ছে কি, এখানে একটা মোটামুটি এই ক্রিকেট বোর্ডের টাকাটাকে একটা ভাগাভাগি করার একটা মানে মোটামুটি সবাই মিলে একটা ব্যবস্থা করতেছে, এরকম একটা অবস্থা আর কি। নয়শো পাঁচ কোটি টাকা ছিল এই ক্রিকেট বোর্ডে, সেখান থেকে কমতে কমতে এখন আমি দেখলাম সেদিন যে দুশো পাঁচ কোটি টাকা আছে। তাহলে এই টাকাটা অবশ্যই ভাগাভাগি হয়েছে। আর ক্রীড়ামন্ত্রী হওয়ার পরও কেন এখানে প্রেসিডেন্ট থাকতে হবে? অবশ্যই এখানে ভালো একটা খাওয়ার একটা ব্যবস্থা আছে। তিনি ক্রীড়ামন্ত্রী হওয়ার পরও তিনি এই পদ থেকে পদত্যাগ করেননি। তাহলে বুঝতে হবে আপনার এখানে কি পরিমাণ টাকার একটা খেলা চলতেছে। এত ক্রিকেটার অবসর নেওয়ার পরও লিজেন্ডারি ক্রিকেটাররা আছেন, মাশরাফি বিন মর্তুজার মতো একজন ক্রিকেটার থাকা সত্ত্বেও বাংলাদেশ এরকম একটা ক্রিকেট, সেখানকার সভাপতি হচ্ছেন নাজমুল হাসান পাপন। এর চেয়ে আর দুঃখের আর কিছু থাকে না। আপনার যুক্তরাষ্ট্র ক্রিকেট নবাগত একটা ক্রিকেট টিম, সেই ক্রিকেট টিমের স্টাফ হচ্ছেন দুজন, তার মধ্যে একজন হচ্ছেন চেয়ারম্যান। আপনার অবশ্যই চেয়ারম্যান হচ্ছেন তিনি ক্রিকেট বিষয়ে তিনি মাঠে কিছু বলেন না, তিনি জাস্ট দায়িত্ব পালন করেন। আর তাদের প্রধান হচ্ছেন Stuart Law coach. Stuart Law হচ্ছেন শুধু দায়িত্ব পালন করতেছেন একজন, বোলিং কোচে তিনি, ব্যাটিং কোচে তিনি, টোটাল দায়িত্বটাই তিনি পালন করতেছেন এইবার বিশ্বকাপে এই যে যুক্তরাষ্ট্রের হয়ে। আর আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাতজন স্টাফ গিয়েছে হচ্ছে আপনার আমেরিকাতে বিশ্বকাপ উপলক্ষে। এই সাতজন স্টাফ যাওয়ার পর আমাদের অবস্থা হচ্ছে সেই যুক্তরাষ্ট্রের সাথে আমরা প্রথম ম্যাচ হেরেছি। আজকের ম্যাচটাও যে আমরা জিতবো কিনা সেটাও সন্দিহান। আমার মনে হচ্ছে না আমরা এই ম্যাচটা জিতবো। তো দোয়া করি ম্যাচটা যেন আমরা জিততে পারি। কিন্তু আমার মূল কথা হচ্ছে যে, মূল টপিকটা হচ্ছে এটা, আমি এটাই বারবার বোঝাতে চাচ্ছি যে এই লুঙ্গিটা যেমন ক্রিকেটে অ্যালাউ না, পন্স স্লিপার যেমন অ্যালাউ না, তেমনি ক্রিকেট সম্পর্কে তার কোনো জ্ঞান নাই, সেই লোক ক্রিকেটের সভাপতি বা প্রেসিডেন্ট বা কিংবা চেয়ারম্যান হবে সেটাও অ্যালাউ না। কিন্তু উনি ক্ষমতার জোরে বাংলাদেশ ক্রিকেটের সভাপতি হয়ে আছেন, উনি দায়িত্ব পালন করতেছেন, উনি ক্রীড়ামন্ত্রী এই জন্য, ওনার পাওয়ার আছে এই জন্য, উনি সাবেক রাষ্ট্রপতির ছেলে এই জন্য। আসলে উনি ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট না, উনি ক্রিকেট বোঝেন, হ্যাঁ এটা বুঝতে পারেন, ক্রিকেট বোঝাটা খুব সহজ, দূর থেকে ক্রিকেট সহজেই বোঝা যায়, বাট মাঠের ক্রিকেটটা অনেক কঠিন। যিনি মাঠে খেলেছেন তিনি মাঠের ক্রিকেট সম্পর্কে বলতে পারবেন। দূর থেকে বলা যায় যে আসলে সাকিব আজকে ভালো এইভাবে খেলতে পারতো, মাঠে গিয়ে বলটা শ্যাটো করলে বোঝা যেত যে আসলে কতটুকু পারা যায়। ঠিক আমি এতটুকুই বলবো, পাপন সাহেব যেরকম গ্যালারিতে বসে, ভিআইপি গ্যালারিতে বসে যেরকম উনি বুঝতে পারেন, আসলে সেটা মাঠে অনেক কঠিন। এজন্য বলবো বাংলাদেশ ক্রিকেটের স্টাফ চেঞ্জ করা খুব জরুরি। হাতুড়ি সিং, যার বেতন অনেক, আমার মনে হচ্ছে হাতুড়ি সিং এর নামে যে বেতনটা ছাড়ানো হয় সেখান থেকে থার্টি পার্সেন্ট কেটে নেওয়া হয় বিভিন্ন আপনার এই যে যারা এখানে একটা কোরাম আছে তারা কেটে নেয়। এরকম অনেক স্টাফ আছে। আপনার রঙ্গনা হেরাত, তাকে এত টাকা দিয়ে কেন আবার স্পিন কোচ হিসেবে রাখতে হবে? বাংলাদেশের তো একজন স্পিনার আমাদের আছেন মোহাম্মদ রফিক, তার চাইতে লেজেন্ডারি প্লেয়ার আমি দেখি না। তিনি তো আমাদের বাংলাদেশের আন্ডার নাইনটিন টিমে স্পিন কোচ হিসেবে সাকসেস হয়ে দেখিয়ে দিয়েছেন। এরপরে আপনার হেড কোচ হিসেবে আমাদের সালাউদ্দিনকে নিলে সমস্যা কি? যেখানে বিদেশি প্লেয়ার আমাদের সালাউদ্দিনের কাছে টিপস নিতে আসেন। এরপরে হচ্ছে আপনার বোর্ড প্রেসিডেন্ট হিসেবে মাশরাফিকে নিলে সমস্যা কি? তিনি তো ক্রিকেট পারেন। তো এখানে সর্বোপরি কথা হচ্ছে তাদের কোরামের বাইরে যেটা তারা মিলে একাত্রিত হয়ে মানে টাকাটাকে ভাগাভাগি করেন, সেখান থেকে যদি কেউ সরে যায় তাহলে আর তাকে নেওয়া যাবে না। এটাই হচ্ছে মূল ঘটনা। হ্যাঁ, তো এইভাবে ক্রিকেটটা চলতে থাকতে ধ্বংস হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। এই স্টাফদেরকে আগে চেঞ্জ করতে হবে, তারপর ক্রিকেটটা ঠিক হয়ে যাবে। আপনি অস্ট্রেলিয়ান ক্রিকেটের দিকে তাকান, সেখানে ক্রিকেটাররাই ওইখানে সভাপতি হন। ইন্ডিয়ান ক্রিকেটের দিকে তাকান, সেখানে ইন্ডিয়ান ক্রিকেটাররাই সেখানে প্রধান, কোনো রাজনৈতিক লোক এলাও না। বাংলাদেশের জায়গা সম্পূর্ণ উল্টো, এখানে রাজনৈতিক লোকরা হচ্ছেন ক্রিকেটটাকে আপনার শাসন করতেছেন, যার কারণে ক্রিকেটটা ধ্বংসের পথে। তো আজকের ভিডিও এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।